নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali Food সবাইকে স্বাগত। আর আমার আজকের রান্নাবান্না দেশি মোরগের রেসিপি। তো দেশি মোরগের রেসিপি করার জন্য আমার এখানে এক কেজি দেশি মোরগ রয়েছে। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা অনেকেই এই দেশি মোরগ খেয়েছো, আবার অনেকে হয়তো খাওনি, তো আমি আজকে সেটাই করব। আর এটা করার জন্য আর যা যা লাগবে, এখানে আলু রয়েছে মিডিয়াম সাইজের, পাঁচ সাতটা আলু রয়েছে। আলুগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এছাড়াও রয়েছে গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে কয়েকটা তেজপাতা, কয়েকটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। আছে একটা বড় সাইজের টমেটো, আমি চারফালি করে কেটে নিয়েছি। এছাড়া কিছুটা পেঁয়াজ আমি বাদামি বর্ণের করে ফ্রাই করে নিয়েছি। আর আছে টক দই। এছাড়াও এখানে রয়েছে কয়েকটা কাজু বাদাম, দশ বারোটা কাজু বাদাম আর এক চামচ চালমগজ আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর আছে লবণ, মশলা গুঁড়ো হিসাবে এখানে আরও রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আছে হলুদ গুঁড়ো। এছাড়াও রয়েছে আদা রসুনের পেস্ট, আছে পেঁয়াজের পেস্ট। এছাড়াও লাগবে ধনিয়া পাউডার, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর আছে ধনে পাতা কুচি, আর লাগবে ঘি। এছাড়াও রয়েছে বিরিয়ানি মশলা। তো মাংসগুলোকে আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি, আর মশলাগুলো মাংসগুলোতে আমি এখন মিশিয়ে নেব। তো প্রথমেই দেব এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, কাজু বাদাম আর চালমগজের পেস্ট, পেঁয়াজের পেস্ট, বিরিয়ানি মশলা, তিন চামচ টক দই, আর যে পেঁয়াজগুলোকে আমি বাদামি বর্ণের করে ফ্রাই করে রেখেছিলাম সেটাও দেব। আর সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। তো কিছুটা মাখিয়ে নিয়েছি, এখন দেবো আদা রসুনের পেস্ট, আর দেবো এই গোটা গরম মশলা, দু চামচ মতো ঘি, আর দেব সর্ষের তেল কিছুটা।
তো ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিট মতো আমি রেখে দেবো। আমি এই নন স্টিক কড়াইতে পুরো মশলা মাখানো মাংসটা দিয়ে দেবো। এখন আমি কিছুটা জল দেব, অর্থাৎ যে পাত্রে আমার মাংসটাকে আমি মশলা মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি দু কাপ মতো জল দেবো। এখন বাকি যে উপকরণগুলো রয়েছে, অর্থাৎ আলু, ধনেপাতা কুচি, টমেটো, কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা পেঁয়াজ রয়েছে বাদামি বর্ণের করে ভেজে রাখা, এগুলো আমি এখন দিয়ে দেবো। তো আলুটা আমি এইভাবে দিয়ে দিয়েছি, একটু নিচের দিকে চেপে দিয়েছি। আর এখন দিয়ে দেবো টমেটোগুলো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা কুচি, সব কিছুই আমি সাজিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো আর এটাকে খুব ভালো করে ঢেকে রাখবো যাতে ভাপটা বেরিয়ে না যায়। চল্লিশ মিনিট মতো আমি ঢেকে রাখবো। তো প্রথম দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে আমি খুব হাইতে রাখবো আর বাকি সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আর আমি উপরে একটু চেপেও রেখেছি যাতে ভাপটা বেরিয়ে না যায়। তো আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখবো। আর একেবারে শেষের দিকে পাঁচ ছয় মিনিট মতো কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছিলাম। তো ঝোলটাও কিন্তু মাখো মাখো হয়ে এসছে, সুন্দর একটা কালারও কিন্তু হয়েছে আর দারুণ একটা কিন্তু মশলার সেন্ট বের হচ্ছে। খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর এটা কিন্তু দেশি মোরগ, কিন্তু একেবারে কিন্তু মাংসগুলো গলে গেছে, আলুটাও কিন্তু গলে গেছে। তো আমার রান্না পুরো কমপ্লিট, আমি নামিয়ে নেব। দেশি মোরগের রেসিপি পুরোপুরি কমপ্লিট, সার্ভ করার জন্য একেবারে রেডি। দারুণ স্বাদের একটা রেসিপি। আমি যেভাবে করলাম এইভাবে প্রতিটা স্টেপ দেখে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম নতুন নতুন সব ভিডিওর আপডেট পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।